সবাইকে শুভেচ্ছা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে তিন দিন হচ্ছে আমার সেই বন্ধু লাল মিয়ার বাড়িতে আমি যাচ্ছি। কারণ ইতোমধ্যে আপনারা দেখেছেন দুটা দিন বা দুটা ভিডিওতে, প্রথম দিন তার ইউটিউব চ্যানেলের যে বেসিক সেট আপগুলো করার দরকার সেগুলো করে দিয়েছিলাম, যাতে সে মনিটাইজেশনে আবেদন করতে পারে। আর দ্বিতীয় দিনের ভিডিওটা ছিল যেটাতে আমি দেখিয়েছিলাম কিভাবে মনিটাইজেশনে আবেদন করতে হয়, ঠিক আছে। আর আজকে তৃতীয় দিনে যাচ্ছি বন্ধুর বাড়িতে। তার সেই যে মনিটাইজেশন আবেদন করেছি, adsense account আবেদন করেছি, সেটা অ্যাপ্রুভড হয়েছে নাকি রিজেক্ট হয়েছে, তো আমি সেদিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম মনিটাইজেশন করার জন্য যে সমস্ত প্রয়োজনীয় নিয়ম বা শর্ত পালন করতে হয় সেগুলো যদি আপনার ফুলফিল হয়ে যায় তারপর আবেদন করতে হয়, এবং আবেদন করার সাত দিনের মধ্যে তারা একটা রেজাল্ট দিবে, আপনার ইমেলে পাঠিয়ে দিবে অথবা আপনার চ্যানেলেই আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমার বন্ধু মাঝে মধ্যে এতটাই দুর্বলতা প্রকাশ করে যে সে নিজে বলতে পারে না যে আসলে তার বর্তমান কন্ডিশন কি, চ্যানেলের আবেদনটি রিজেক্ট করেছে নাকি অ্যাপ্রুভ করেছে। তো যার কারণে সে দেখেছে। তা আমি যাচ্ছি যে দেখি যে আসলে ঘটনাটি কি, আমি এখনও নিজেও জানি না যে অ্যাপ্রুভ করলো না রিজেক্ট করলো। তবে আমার আত্মবিশ্বাস এটা অ্যাপ্রুভ করবে মাস্ট বি, কারণ এটা পরীক্ষিত পদ্ধতি। ইতোমধ্যে অনেককে এই ব্যাপারে গাইড করেছি এবং তারা সফলভাবে মনিটাইজেশন পেয়েছেন এবং ইনকাম করতেছেন এখন অবধি। সুতরাং যদি ইউটিউব খুব বেশি কঠিন না হয় তাহলে আমার বন্ধু লাল মিয়ার অ্যাকাউন্টটিও কিন্তু অ্যাপ্রুভড হবার কথা, ঠিক আছে। তো চলেন দেখি, যদি না হয় মন খারাপের কিছু নাই। মনিটাইজেশন অ্যাপ্রুভ না হওয়ার অনেক কারণ থাকে, নির্দিষ্ট নিয়মের মধ্যেও যদি একটু ভুলভাল কাজ করে ফেলে তাহলে কিন্তু মনিটাইজেশন অনেক সময় দেয় না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইউটিউব তার মনিটাইজেশন যে পলিসি বা নিয়মকানুন, এগুলো কিন্তু প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছরে প্রচুর পরিবর্তন করে। তো তাদের এই পরিবর্তনের মধ্যে যদি আমাদের গাইডলাইনগুলো বা আমাদের কাজগুলো এই মুহূর্তে না যায় তাহলে স্বাভাবিকভাবেই পাবো না, তাই না? তো তারপর আশা রাখছি, আমি তার কিন্তু বাড়ির কাছাকাছি এসেছি, এখন যাচ্ছি, দেখবো ফাইনালি কী ঘটনাটা। অপেক্ষা করুন, আপনারাও দেখতে পারবেন, সাথেই থাকুন। এই হচ্ছে আমার বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা, গ্রামের বাড়ি, গ্রামের রাস্তা, তার উপর নতুন বাড়ি করছে সে।
রে আসিস রে লাল মিয়া, এ তো হাঁস আছে রে, এই যে হাঁসের
হাঁস হলে একটা,
যে হাঁস আছে তিনটা, তাহলে যদি মনিটাইজেশন আমরা পাওয়া যাই তাহলে এখান থেকে একটা হাঁস খাওয়াই নিতে হয়, তাই না?
দুটো ডিম দেয়, একটা মদ্দা। হাঁস হলো চারটে, তিনটে ডিম দেয়, একটা হলো মদ্দা। ওর কোনটা দেবো বলবো?
একটা হলেই হইল খাওয়াতে।
হ্যাঁ, ডিম দেওয়া হাঁসটা আমি জব করে খেলাম, মানে সোনার সোনার হাঁস, সোনার
ওরা আজব তারা কথা রে। এখন ইউটিউবের মনিটাইজেশন পাইলে যে ওইটা যে তোর সোনার ডিম দিবে, এই হাঁসের চাইতে ওই হাঁস দাম বেশি।
সোনার ডিম দিবে, হাঁসই জব করে খাইয়া ফেলাই দিই নাকি?
তো যাই হোক দর্শক মণ্ডলী দেখলেন যে এই যে লাল মিয়া সে কেমন কৃপণ।
ডিম আহে কোন দিকে?
তো যাই হোক আমরা এখনও চেক করিনি, এখন চেক করবো যে তার কন্ডিশনটা কি। তোর তো মনিটাইজেশন অ্যাপ্রুভ না হওয়াটাই দরকার, কারণ তুই হাঁস খাওয়াইতে চাইলি না। হ্যাঁ, সোনার ডিম পাড়া হাঁস পাবি আর একটা নর্মাল হাঁস খাওয়াইতে তোর এত ফাটে গেয়া কষ্ট গেয়া।
খেলাম, ওরাও সোনার ডিম পারে, একবারে খাইয়া ফেলাইলে একবারে শেষ।
হ্যাঁ যাই হোক খালি গায়ে থাকা যাবে না, আমি এগুলো ইউটিউবে দিব।
এই যে তুই যা, আমি আমি তো জানি না।
হ্যাঁ যাই হোক, এই হচ্ছে আমার বন্ধুর স্টুডিও, ঠিক আছে। মানে সে অনলাইনেরও টাকা কামায়, হাঁস বিক্রি করেও টাকা কামায়, হ্যাঁ ক্ষেত খামারে চাষবাস করেও টাকা কামায়, তো সব জায়গায় থেকে। কি আর বলবো ভাই, বলার কিচ্ছু নাই। হ্যাঁ ওপেন কর, চ্যানেল ওপেন কর দেখি।
এই যে খুলে দিছি,
কি বলবো ভাই, বলার আর ভাষা নাই। এই যে দেখেন, আপনারাই দেখেন ইমেইলে already welcome to the YouTube partner program. সাবাস লাল মিয়া, তুই তো হাঁস মারাই লাগে তোর, এখন তোর একটা পার্টি দিতে হবে, পার্টি না দিলে ভাই ইলে হবে না, বুঝছিস?
এই হাঁস মারতাছি, মারতাছি, হাঁস মারতেছি।
এ আমি কারণ তিন দিন ধরে ধারাবাহিকভাবে জনগণকে এগুলো দেখাচ্ছি তোর মনিটাইজেশনের সমস্ত প্রসেস। আজকে তৃতীয় দিন, আমি পুরো রাস্তা দিয়ে আসতেছিলাম আর মনের ভিতরে ধুকু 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 করতেছে, যদি মনিটাইজেশন না হয় তাহলে তো সে বেচারা কত আশা করিয়া একটা চ্যানেল নিয়ে কাজ করতেছে এক বছর দেড় বছর ধরি, তাহলে কেমন না। তো যাক, ফাইনালি এইটা মেসেজ দেখার পর্যায়ে মানে দেখার মানে কি আনন্দ, এটা আসলে ব্যাখ্যা করতে পারবো না। মানে আমার মনিটাইজেশন না হইলেও হয়তো বা মানে আমার মনিটাইজেশন হইলেও যতটা খুশি না হইতাম তার চেয়ে বেশি খুশি হয়েছি। এবং দর্শক যারা দেখতেছে নিয়মিত ধারাবাহিকভাবে তোর এই পর্বটি, তারাও মোটামুটি খুশি হয়েছেন আমি আশা করছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা জানেন মনিটাইজেশনের জন্য আপনারা যারা দীর্ঘদিন থেকে ইউটিউবে কষ্ট করতেছেন এখনও পাচ্ছেন না, যাই হোক আপনারা কিন্তু ভালো করেই জানেন যে এটা পাওয়াটা কতখানি মানে আনন্দের হতে পারে। তো ফাইনালি ইমেইলে এরকম একটি মেইল করেছে, welcome জানিয়েছে। ইউটিউব পার্টনার প্রোগ্রাম মানেই হচ্ছে youtube monetization. এবং চ্যানেলটিও ওপেন করে রাখছি আমরা এই পাশে, আমরা এ পাশে যদি দেখেন উপরেই একটা আছে important notification, welcome to YouTube partner program, congratulation you have been accepted YouTube partner program, You can now monetize your channel and contact support. এখনও যারা জানেন না যে কিভাবে এই মনিটাইজেশন থেকে আর্ন করতে হবে, মনিটাইজেশনটা কী, তাদের বলি এখন থেকে এই চ্যানেলে যা ভিডিও দেওয়া হবে প্রত্যেকটা ভিডিওতেই মনে করেন যে অ্যাড শো করবে, আর অ্যাড শো হলেই ইনকাম শুরু হবে। তো এর পাশে এ পাশে আমরা adsense অ্যাকাউন্টটিও আমি ওপেন করে রাখছি। দেখেন এখানে এই যে adsense account, এই যে adsense account দিয়ে দিছে জিরো জিরো জিরো, এবং অ্যাডসেন্সটা কিসের মাধ্যমে এসছে আপনারা দেখেন, ইউটিউব থেকে আসছে, ইউটিউব adsense for YouTube, ঠিক আছে। জিরো জিরো ব্যালেন্স আছে, কারণ হচ্ছে একদম ফ্রেশ নিউ একটা অ্যাকাউন্ট পেয়েছে, অর্থাৎ adsense account, সেই সঙ্গে মনিটাইজেশন চ্যানেলের না আরও অনেক কিছু যা যা দরকার সব কিছু দিয়ে দিচ্ছে ইউটিউবে। এখন সে শুধু কাজ করবে আর ইনকাম করবে। এটা হচ্ছে অনলাইন জগতের সর্বশ্রেষ্ঠ পদ্ধতি এবং দীর্ঘমেয়াদী যারা পেসিভ ইনকাম করতে চায় কোনো প্রকার ঝামেলা ছাড়া আর টেনশন ছাড়া, তাদের জন্য এটা এক ওয়ান নাম্বার ওয়ান। মানে আমি যতদিন থেকে অনলাইনে রয়েছি আমার জানা মতে এর চাইতে আর কোনো বেটার কোনো পেসিভ ইনকামের রাস্তা নেই, ঠিক আছে। আর ইউটিউব আগামী বিশ বছর দশ বছরও থাকবে, এটা আপনারা সবাই জানেন। কারণ আজ থেকে পাঁচ বছর আগের কথাই চিন্তা করেন কয়জন ইউটিউব ব্যবহার করতো, কিন্তু এখন একদম বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ সবাই কিন্তু ইউটিউব ব্যবহার করে, তাই না? আর ইউটিউবে কোনো ঝামেলা নেই, কোনো ক্লায়েন্ট নেই, কোনো কিছু নেই, আপনি আপনার মতো করে কাজ করে যাবেন। তো যাই হোক, এই যে adsense অ্যাকাউন্টটি সে পেয়ে গিয়েছে, তো এই adsense অ্যাকাউন্টের মাধ্যমে সে চাইলে এখন আরও এই অ্যাডসেন্সের সঙ্গে পাঁচশোটি ইউটিউব চ্যানেল যুক্ত করে ইনকাম করতে পারবে। এটা লিমিট, এই পাঁচশোটা পর্যন্ত করতে পারবে, এটা অ্যাডসেন্সের লিমিটেশন দেওয়া রয়েছে। তো পাঁচশোটা লাগে না বড় লোক বা কোটিপতি হওয়ার জন্য, জাস্ট দুই তিনটা চ্যানেল থাকলেই এনাফ। তারপরে যদি সে মনে করে সে অনেকগুলো ক্যাটাগরিতে চ্যানেল খুলে অ্যাড করতে পার চাইলে অ্যাড করতে পারবে। তবে প্রত্যেকটা চ্যানেলকে মনিটাইজেশন বা ইউটিউবের যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা পলিসি রয়েছে, মনিটাইজেশন পলিসির আওতায় থাকতে হবে, ঠিক আছে। তো এখন তেমন এখানে কোনো সেটিং ফেটিংয়ের কোনো কিছু নেই, জাস্ট প্রত্যেকটা ভিডিওতে অ্যাড অটোমেটিকলি এখন থেকে আপলোড করার সময় অ্যাড মনিটাইজেশন অন থাকবে নাকি অফ থাকবে সেটা অন করে দিলেই প্রত্যেকটা ভিডিওতে চলে আসবে অ্যাড। তো যাই হোক, আমি খুবই মানে এক্সাইটেড এই অবস্থায় কি বলতে কি বলতে বলে ফেলছি, মানে ঠিক ঠিকানা নাই, খুবই আনন্দিত। আমি এখানেই আজকের ভিডিওটি থামিয়ে দিচ্ছি। তবে প্রথম দিন থেকে তৃতীয়, আজকে তৃতীয় দিনের ভিডিওতে আমি কোনোভাবেই চ্যানেলের নাম এবং চ্যানেলের যে কন্টেন্ট কী বিষয়ে এই বিষয়টি আমি এড়িয়ে গিয়েছি। কারণ হচ্ছে আমি তো বলেইছি প্রথম দিনই যে আমার এই ফ্রেন্ড কিন্তু সে মানে প্রফেশনাল কোনো ফ্রিল্যান্সার না, সে দিনমজুরের কাজ করে, একদম যদি আমরা খাঁটি বাংলায় বলি, সে দিনমজুরের কাজ করে, অন্যের জমিতে কাজ করে, পাশাপাশি সে নিজের জমিতেও কাজ করে, এবং পাশাপাশি আমি যেহেতু তার এলাকাতেই ফ্রেন্ড ফ্রিল্যান্সিং করি, সেই শখের বসে সে একটা কম্পিউটার কিনছে। সে তার ইচ্ছা কতদিনে হয় হোক, এক ডলারও যদি ইনকাম করতে পারে এটাই তার সন্তুষ্টি। এখান থেকে তার চলতে হবে জীবন জীবিকা এমনটা না, তার একটা জেদ আর কি, যে সেও এটা করতে পারবে কি না। তো বুঝেন তাহলে সে কী রকম একটা সিচুয়েশন থেকে এই কাজটি শুরু করেছে। তো কথাটা এখানেই যে তাকে আমি কিছু টেকনিক দিয়েছি একদম সহজ। অন্য যারা প্রফেশনালি ফ্রিল্যান্সিং করে তাদেরকে হয়তোবা আমি একটু ক্রিটিক্যাল বা আরও একটু বেটার বিভিন্ন ধরনের টেকনিক শেখাই, কিন্তু একে যদি ওই ধরনের টেকনিকগুলো শেখাই সে হয়তো আয়ত্ত করতে পারবে না, তার জন্য হয়তো কাজগুলো করা অনেক কঠিন হয়ে যাবে। কারণ সে সারাদিন পরিশ্রম করার পর রাত্রে যতটুকু সময় পায় ততটুকু দিয়ে কাজ করাটা তার জন্য টাফ হবে এই কাজগুলো। এই জন্য একদম সহজ প্রসেস দেখিয়েছি, যেটা আমি বাইরে কোনোভাবেই পাবলিকলি বলতে চাই না, কারণ বলা ঠিক হবে না। তা না হলে ওই ক্যাটাগরিতে সবাই যখন হিড়িক লাগবে এক অ্যাকাউন্ট খুলতে, তখন আদতে কেউ আর মনিটাইজেশন পাবে না। আর আমাদের বাঙালিদের মধ্যে তো একটা বিষয় রয়েছে যে কোনো একটা জিনিস একবার জানতে পারলে বাঙালি আর অন্য কোনো কিছু দেখে না, সবাই ওই একই বিষয়ের উপর লেগে পড়ে। ফলে ওই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত ধ্বংস হয় ততক্ষণ পর্যন্ত চলতেই থাকে। তো এই কারণেই কিছু কিছু সহজ বিষয় থাকে যা একদম যারা বিগিনার বা একদম কোনো কিছুই কম্পিউটারে বোঝেন না তাদেরকে শেখালেও কিন্তু অনলাইন থেকে ইনকাম করা যায়। এটা আর কেউ প্রমাণ করতে না পারলেও আমি এটা প্রমাণ করে দেখিয়েছি বিভিন্ন জনের মাধ্যমে। আপনারা খেয়াল করতে পারেন যে আমার এই ফ্রেন্ড কিন্তু ইতোমধ্যে মাইক্রোস্টক ওয়েবসাইট থেকেও আর্নিং উইথড্র করেছে এবং ফাইনালি সে এখন সেই সোনার হরিণ বা সোনার ডিম পাড়া হাঁস সেই মনিটাইজেশন adsense account পেয়েছে। তো যাই হোক, আপনাদের নিকট আমি ক্ষমা প্রার্থী আন্তরিকভাবে যে আমি এই চ্যানেলের যে কী টপিকস, কী ভিডিও, কী নাম এগুলো আমি বলিনি, কারণ চাচ্ছি না এই জিনিসটা ভাইরাল হয়ে যাক। তবে যারা এই বিষয়গুলো নিয়ে শিখতে চান আমার পেইড কোর্সে এই বিষয়ে মাঝে মধ্যে আমি পরামর্শ দিই এবং হাতে কলমে দেখাই বিষয়গুলো। অনেকে আবার সে এটা এতটাই সহজ যে পেইড কোর্সের অনেকেই এটাকে বিশ্বাসই করেন না এবং সেটাকে কাজে লাগান না, ঠিক আছে। তো যারা এটাকে কাজে লাগিয়েছেন ফাইনালি সে কিন্তু এই যে অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন। তখন বাদ বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে যারা বিশ্বাস করেন না আমার টেকনিক। তবে যদি কেউ মনে করেন যে আমি এই বিষয়টা খুব একটা অন্য কোনো ভিডিও বা খারাপ ভিডিও বা অন্য কোনো ঝামেলার এমনটা যদি মনে করে থাকেন, এটা ভুল। এখানে সব কিছু লিগ্যাল এবং অর্গানিক কাজ। এখানে ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন এটা সবাই ভালো করে জানেন যারা ইউটিউব নিয়ে কাজ করেন, যে ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন বা পলিসির বাহিরে একটা যদি মানে পয়েন্ট ভুল করেন তাহলে আপনার মনিটাইজেশন পাওয়ার কোনো রাস্তাই নেই। যত আপনি চালাক চতুর হন কোনো লাভ নেই।
তাই না? তো ঠিক একে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যেই সেই সমস্ত কাজ দেখানো হয়েছে, সে করতেছে। আর যদি কেউ মনে করেন যে আপনার বিশ্বাস হচ্ছে না, আপনারা আসতে পারেন, আমার ফ্রেন্ডের বাড়িতে এসে দেখে যেতে পারেন যে এটা আসলেই সে মনিটাইজেশন পেয়েছে কিনা, ঠিক আছে? আর অতিরিক্ত কথা বলতে চাই না। পরিশেষে আমার বন্ধু লাল মিয়াকে একটাই আমি সাজেশন দিব যে সোনার ডিম পাড়া হাঁস বা সোনার হরিণ পাওয়াটা যতটা সহজ, এটাকে রক্ষা করা ততটাই কঠিন। যেহেতু adsense account পেয়েছি আমরা এখন এই মুহূর্তে, সো খুবই আমাদের ইয়া হওয়া যাবে না, কি বলে রাতারাতি আমি এখান থেকে ইনকাম করে একদম প্রতি মাসে যেন তিনশো চারশো ডলার আসে, এই কাহিনীতে ফলো করে যেন তাড়াহুড়ো করা না হয়। তো রক্ষা করা কিন্তু খুবই কঠিন। সুতরাং তাকে এটা মাথায় রাখতে হবে যে মনিটাইজেশন থেকে ইনকাম একটু ধীরে ধীরে বাড়তে থাকবে, কারণ নতুন চ্যানেল, তাড়াহুড়ো করার দরকার নাই। সে যদি সময় দেয়, একটা সময় এক মাস, ছয় মাস বা এক বছর পরে হলেও তার ইনকামটা বাড়তেই থাকবে, কখনো কমে না। কিন্তু যদি প্রথম অবস্থাতে খুব রাতারাতি অনেক কিছু ইনকাম করতে চায়, এর মাধ্যমে সে যদি ভুলভাল কন্টেন্ট দিয়ে ফেলে, তাহলে কিন্তু adsense অ্যাকাউন্টে সাসপেন্ড হয়ে যাবে। আর adsense account সাসপেন্ড হওয়া মানেই হচ্ছে কপাল পুড়ে যাওয়া, একদম খুবই সিরিয়াস বিষয়, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা যেন আমার বন্ধু মাথায় রাখে এবং আপনাদের যাদের নতুন adsense account রয়েছে, মনিটাইজেশন পেয়েছেন, তাদের সকলের প্রতি এই পরামর্শটি দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy freelancing, tata, bye bye. তো আপনাদেরকে একটু ছোট্ট জিনিস দেখাই, অল্প একটু ছোট্ট কিছু কাজ, যেমন মনিটাইজেশন পাওয়া চ্যানেলে প্রথমবার একটু হালকা কিছু কাজ করতে হবে। যেহেতু যে এইরকম আপনারা দেখতে পারবেন, মনিটাইজেশন অ্যাপ্রুভাল হইলে এখানে আর ওই যে প্রসেসিংগুলো থাকবে না, এখানে জাস্ট এরকম দেখতে পাবেন। তো ওভারভিউ থেকে আমরা শুরু করি, এখানে গেট স্টার্টে ক্লিক দিতে হবে, তারপরে এখানে টার্ন অন করে দিতে হবে, আর্ন, এদিকে একটু সরা ক্যামেরাটা ডান দিকে, earn from ads and YouTube premium on workspace, just এটা অন করে দিতে হবে আমাদের।
হুম, ধরছি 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 ধরছি।
দেওয়ার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা আছে, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট। তারপরে এখানে আর হালকা কিছু আছে যে আমাদের অ্যাড কোন ধরনের অ্যাডগুলো আমরা রান করতে চাই, সব ধরনের অ্যাড আমরা অ্যালাউ করে দিলাম, নেক্সট। ঠিক আছে, এখানে কিছু পড়াশোনা আছে অ্যাড বিষয়ক, আপনারা চাইলে ভিডিওটা দেখে নেবেন, খুবই ভালো হবে আপনাদের জন্য। All of my existing videos, মানে যতগুলো ভিডিও আছে ইতিমধ্যে চ্যানেলে সবগুলোতেই আমরা এবার অ্যাডটা রান করে দিই। কিন্তু মাথায় রাখবেন, যদি আপনার কি আপনার যদি আপনার এদিকে দেখাও, যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা থাকে সেই ভিডিওগুলো অবশ্যই রিমুভ করে দিয়ে তারপরে এই কাজটা করবেন। আদারওয়াইজ আপনার যেগুলো মনিটাইজেশন পাওয়ার মতো ভিডিও নাই, থাকতেই পারে চ্যানেলে, সেগুলোতে অ্যাড রান করলে ঝামেলা হবে। তো যাই হোক, সবগুলো ভিডিও আমরা নিশ্চিত রান করে দিছি, ঠিক আছে। এই যে এখন এটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন আমরা যেটা করব, সি মাই অ্যানালিটিক্স, এই হচ্ছে অ্যানালিটিক্স। এখন যা ইনকাম হবে সব কিছু এখানে দেখা যাবে।